আসসালামু আলাইকুম, Hira's Fashions House পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শীতের জন্য বান্দরবানের ঐতিহ্যবাহী কিছু বমশাল নিয়ে চলে আসলাম। শালগুলো সবগুলোই থাকবে মাল্টি কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আমরা এই শালগুলো প্রতি বছরই নিয়ে আসি থাকি। প্রথমে আমরা শুরু করব একটি পেস্ট কালারের শাল দিয়ে। এগুলো কোমরতাতে বোনা বমশাল, পার্বত্য অঞ্চলের ঐতিহ্য বলতে পারেন। আর আমরা বাঙালিরা কিন্তু আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে খুবই পছন্দ করি। এটা তাই আপনারা যারা নিজেদের ঐতিহ্যকে ধরে রাখতে ভালোবাসেন এটা নিতে পারেন নিঃসন্দেহে। অনেকে আছেন বাহিরের থেকে বান্দরবানে ঘুরতে আসেন, তারা কিন্তু স্মৃতি হিসেবে এই শালগুলো নিয়ে যান। আর অনেকে আছেন যারা ইচ্ছে থাকা সত্ত্বেও বান্দরবানে ঘুরতে আসতে পারেন না, তারা কিন্তু আমাদের পেজ থেকে এই শালগুলো নিতে পারেন, যা আপনি ব্যবহার করতে পারবেন আর বান্দরবানের স্মৃতি হিসেবে রেখেও দিতে পারবেন। এগুলোর কিন্তু অনেকগুলো সুবিধা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে এটা ডাবল সাইডে কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দুই পাশে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটার অন্যতম সুবিধা হলো সব ড্রেসের সাথেই কিন্তু মানিয়ে যাবে খুব সহজেই। এটা থাকবে রেড মেরুন কালারের মধ্যে, আর মাঝখানে থাকবে এরকম বিভিন্ন সুতার কাজ করা। এটা যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দেবেন। এরপর আমরা চলে যাচ্ছি একটি ব্ল্যাক কালারের শালের মধ্যে। এই শালটাও কিন্তু অসম্ভব সুন্দর। শালের মাঝখানে থাকবে বিভিন্ন সুতার কাজ করা, আর পাশে থাকবে এক কালারের অর্থাৎ কালো কালারের মধ্যে। শালগুলোর মেজারমেন্ট আপনারা অনেকে জানতে চান। এগুলো হলো লম্বাতে থাকবে সাতাত্তর ইঞ্চি, অর্থাৎ পাঁচ হাতের মতো লম্বা, আর প্রস্থ থাকবে পঁয়ত্রিশ ইঞ্চি। এরপর একটি খুব সুন্দর, এটা ইটা কালার বলতে পারেন, ইটা কালারের মধ্যে দেখাচ্ছি। এটাও যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত ইনবক্স করে দিতে হবে, কারণ আমাদের কাছে কিন্তু এই শালগুলো প্রত্যেকটা এক পিস করে থাকে। আপনারা যারা আমার পেজ থেকে আগেও প্রোডাক্ট নিয়েছেন তারা জানেন যে এগুলো এক পিস করেই তৈরি হয়। আর আমরা কিন্তু পুরো বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করা লাগে না। এরপর আমরা দেখাচ্ছি একটি খুব সুন্দর গোলাপি কালারের শাল। এটাও কিন্তু খুবই ডিমান্ডিং একটি শাল। অনেকে আছেন এই গোলাপি কালারটা খুঁজে থাকেন, যার এটা ভালো লাগবে খুব দ্রুত ইনবক্স করে দিতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের স্টকে বেশি দিন থাকে না। এটা কিন্তু অসম্ভব সুন্দর। আর কাজের ফিনিশিংটা আমি প্রত্যেকটা শালেরই কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। প্রত্যেকটা শালের নিচে এরকম টাসেল দেওয়া পাবেন, যা শালটির সৌন্দর্যকে আরও বেশি বাড়িয়ে তুলেছে। মাঝখানে থাকবে এরকম মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের তৈরি পেয়ে যাবেন। আমাদের বম সম্প্রদায়ের আপুরাই কিন্তু এখানে বান্দরবানে এগুলো তৈরি করে থাকেন। এরপর আরও একটি সুন্দর কালেকশন দেখাচ্ছি।
আমি আবারও প্রত্যেকটা শালের কাজের ফিনিশিংটা কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আশা করছি আপনাদের কারো বুঝতে কোনো অসুবিধা হবে না। এগুলো অনেকেই জিজ্ঞেস করেন যে ববলিন উঠবে কি না। না, এগুলো ববলিন উঠবে না, সারা বছরই থাকবে নতুনের মতো। তাই যার এটা ভালো লাগবে খুব দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আসসালামু আলাইকুম।